সন্তানকে অন্ধবিশ্বাস করে লিখে দিয়েছিলেন সবকিছু। তার পরের ঘটনা সিনেমা থেকে কম নয়। রাজপ্রাসাদ থেকে আজ সস্তার ভাড়া বাড়িতে রেমন্ডের কর্ণধার।
হাজার হাজার কোটি টাকার মালিক, রয়েছে রাজপ্রাসাদ, অথচ আজ সবকিছু হারিয়ে তিনি সর্বশান্ত। নিশ্চয়ই ভাবছেন কোনো সিনেমার গল্প বলছি। না, এটা কোনো সিনেমার গল্প নয়, বাস্তবেই ঘটেছে এমন ঘটনা। আর এই ঘটনা যা হার মানাবে কোনো সিনেমার গল্পকেও। সন্তান, যাকে মানুষ করতে গিয়ে পৃথিবীর সবকিছু উজাড় করে দেয় বাবা মা, অথচ সেই সন্তানের কাছেই পরে বোঝা হয়ে যায় বাবা মা। ঠিক এমন ঘটনাই ঘটেছে রেমন্ড কর্তা বিজয়পত সিংহানিয়ার সঙ্গে। ছেলের বিশ্বাসঘাতকতায় আজ রাজপ্রাসাদ ছেড়ে সস্তার ভাড়া বাড়িতে এসে বসবাস রেমন্ড কর্তার। ভারতের অন্যতম প্রসিদ্ধ ব্যবসায়িক ব্র্যান্ড রেমন্ড, তার কর্ণধারের জীবন কোনো ট্র্যাজেডি সিনেমার থেকে কম কিছু নয়। সন্তানকে অন্ধবিশ্বাস করে লিখে দিয়েছিলেন নিজের সর্বস্ব। সেই সন্তানই যে এইভাবে বিশ্বাসঘাতকতা করবে তা হয়তো কোনোদিন স্বপ্নেও কল্পনা করেননি বিজয়পত সিংহানিয়া। বিজয়পত সিংহানিয়ার নেতৃত্বে ভারত তথা বিশ্বের অন্যতম পরিচিত ব্র্যান্ড হয়ে ওঠে রেমন্ড। অত্যন্ত সুপরিচিত এই সংস্থা অচিরেই হয়ে ওঠে দেশের পোশাক শিল্পের অন্যতম একটি বিশ্বস্ত নাম। বিজয়পত সিংহানিয়ার সুদক্ষ পরিচালনায় কোটি কোটি টাকার সংস্থায় পরিণত হয় রেমন্ড। পোশাক শিল্পের পাশাপাশি Kamasutra, condom, cement factory, steel ফ্যাক্টরিতেও রেমন্ডের অগ্রগতি ছিল ঈর্ষণীয়। কৈলাস সিংহানিয়ার উদ্যোগে পথ চলা শুরু করে রেমন্ড। উনিশশো আশি সাল নাগাদ রেমন্ড সংস্থার যাবতীয় দায়িত্বভার এসে পড়ে বিজয়পত সিংহানিয়ার কাঁধে। তার আমলেই ভারত তথা বিশ্বের দরবারে পৌঁছে যায় জনপ্রিয় এই পোশাক ব্র্যান্ড। ফেব্রিকের পাশাপাশি উনিশশো ছিয়াশি সালে বিজয়পত সিংহানিয়ার হাত ধরে শুরু হয় Singhania Park Avenue brand. Vijaypat সিংহানিয়ার আমলেই উনিশশো নব্বই সালে ভারতের বাইরে খোলে রেমন্ডের প্রথম শোরুম। শুধু ব্যবসায়িক সাফল্য নয়, বিজয়পত সিংহানিয়ার সুদক্ষ পরিচালনায় একের পর এক নয়া নজির তৈরি করতে থাকে ভারতীয় ব্র্যান্ড রেমন্ড। দেশের শিল্প জগতে অন্যতম পরিচিত নাম হয়ে ওঠে বিজয়পত সিংহানিয়া। এমনকি দেশের শিল্পক্ষেত্রে অসামান্য অবদানের জন্য ভারত সরকার দু হাজার ছয় সালে বিজয়পত সিংহানিয়াকে ভূষিত করেন পদ্মভূষণ সম্মানে। তবে আজ সেসব অতীত। এমন নয় যে ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, তবে বিজয়পত সিংহানিয়ার জীবনে নেমে এসেছিল চরম দুঃসময়।
রেমন্ড কর্তা বিজয়পত সিংহানিয়া এখন জীবনযাপন করছেন এক অভিশাপময় জীবন। সালটা দু হাজার পনেরো। নিজের সংস্থার যাবতীয় দায়িত্ব বিজয়পত সিংহানিয়া তুলে দেন পুত্র গৌতম সিংহানিয়ার হাতে। গৌতম হয়ে ওঠেন রেমন্ডের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর। জানা যায়, ছেলেকে অন্ধবিশ্বাস করে সংস্থার যাবতীয় শেয়ার তার নামে লিখে দেওয়াই ছিল জীবনের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত। জানা যায়, সংস্থার দায়িত্ব হাতে পাওয়ার পরই ফাটল ধরে বাবা ছেলের সম্পর্কে। সামান্য একটি ফ্ল্যাট নিয়ে গৌতম ও বিজয়পত সিংহানিয়ার অশান্তি এতটাই চরমে পৌঁছায় যে বিজয়পতকে তার ছেলে বের করে দেন রেমন্ড কর্তার আবাসস্থল জেকে হাউস থেকে। আজ বিজয়পত সিংহানিয়ার ঠাঁই হয়েছে ছোট্ট ভাড়ার ফ্ল্যাটে। রেমন্ডের কর্ণধার বিজয়পত সিংহানিয়ার এই জীবন কাহিনী হার মানাবে যে কোনো সিনেমার গল্পকেও। ভরসা আর ভালোবাসার দাম যে মানুষ দিতে জানে না, এই ঘটনা যেন সেই কথাকেই আরও একবার মনে করিয়ে দিল। সন্তান যতই আপন হোক না কেন, পরিস্থিতি পাল্টাতে সময় লাগে না। এক সময়ের কোটি কোটি টাকার মালিক এখন এক সাধারণ মানুষ। তার জীবনের এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তিনি নিজেই জানিয়েছিলেন এক সংবাদ সংস্থাকে। সম্প্রতি এই কথা জানাজানি হতেই তোলপাড় হয়ে গিয়েছে গোটা নেট দুনিয়া। সকলের মুখে একটাই কথা, এ যেন বাস্তবে ঘটে যাওয়া এক ট্র্যাজেডি ঘটনা। সন্তানকে ভরসা করে বিশ্বাসঘাতকতার শিকার হলেন এক বাবা। Bureau report, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।